কষ্ট করে এই মই দিয়ে থাকি, তবে কাউকে তো আমি কিছু বলি না, আমার এই দাও ও দাও।
ঠিক। এখানে আপনি কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় ওই 25 বছরই ধরো, প্রায়।
25 বছর প্রায়। এভাবেই একা একা
হ্যাঁ। ওরে ডাক দিলে যদি না আসে পাখি, ওরে আমি যাব পাক না মিলে। ওইখানে হ্যাঁ, ওখান থেকে সব চুরি করে নিয়ে গেল।
সব চুরি করে নিয়ে গেছিল ওখান থেকে? আরে
কিছু অর্থকড়ি কিছু ছিল, যাই হোক সব নিয়ে ঠেয়ে চলে গেছে।
আচ্ছা,
হনুমান আসে, এরাই আমার পরিবার।
ঠিক
হ্যাঁ, পশু পাখি আসে, এরাই আমার পরিবার। ইঁদুর আসে, এরা আমার পরিবার।
ঠিক।
এই যে সব পোকা মাকড় নিয়ে আসি।
নবদ্বীপের শ্যামল দাস, বর্তমানে যিনি মাচান বাবা নামে খুবই জনপ্রিয়। সংসার ধর্ম ছেড়ে নবদ্বীপে গঙ্গার পাশে একটি গাছের মধ্যে ঘর বানিয়ে দীর্ঘ 25 বছর ধরে তিনি একা একা জীবনযাপন করেন। তার জীবন কাহিনী শুনলে আপনাদেরও চোখে জল আসতে বাধ্য। আচ্ছা, এবার বলি এখানে আসবেন কি করে। সর্বপ্রথম যে কোনো ট্রেন ধরে আপনাকে আসতে হবে কৃষ্ণনগর সিটি জংশনে। তারপরে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে 30 টাকা দিয়ে অটো ধরতে হবে। অটো আপনাকে নামিয়ে দেবে নবদ্বীপ গঙ্গাঘাটে। তারপর মাত্র 3 টাকা দিয়ে ঘাট পার হয়ে ওপারে গিয়ে 5 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন মাচান বাবার আশ্রমে। আর তোমরা যারা নবদ্বীপ স্টেশন থেকে আসবে, মানে নবদ্বীপ স্টেশনে নেমে তোমরা বলবে যে রানীচড়া মিস্ত্রিপাড়া মাচান আর কি বাবার আর মানে ওখানে যাব। এটা হচ্ছে গঙ্গার পাশে। টোটোয় ভাড়া নেবে হচ্ছে তোমাদের জনপ্রতি 15 টাকা করে। তোমাদের একদম এইখানটা নামিয়ে দেবে, এই রাস্তার মোড়ে নামিয়ে দেবে। আর এইখানে হচ্ছে মাচান বাবার ঘর, ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে হচ্ছে মাচান বাবার ঘর। এই হচ্ছে মাচান বাবার ঘর। বাবাজি বাড়ি আছেন? বাবাজি বাড়ি আছেন? একটু বাইরে আসবেন? এ হচ্ছে বাবাজির আর কি আশ্রম বলতে পারেন, বাবাজি এখানেই থাকেন। বাবাজি ভালো আছেন তো?
হ্যাঁ আছি ঈশ্বর, হ্যাঁ
আচ্ছা, আমি কি উপরে আসবো? আচ্ছা ঠিক আছে।
ঈশ্বর যেরকম রাখে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে বাবাজির জায়গা। তো চলো এখন বাবাজির এই আশ্রমে যাই। এটাই আর কি বাবাজির আশ্রম, বাবাজির এটাই আর কি সব, বাবাজি এখানেই থাকেন। তো এখন উপরে যাব আমরা। এই বাঁশগুলো দেখো ভেঙে গেছে প্রায়, অনেক পুরনো বাঁশ। এই বাঁশগুলো দেখতে পাচ্ছ কত পুরনো, কিন্তু বেশ শক্তপোক্ত আছে। বাবাজি আসছি।
আরে না,
তো আমি উঠে গেছি বাবাজির আর কি, যেটা আর কি বাবাজির আশ্রম, এটাই আর কি বাবাজির আশ্রম। তো ওই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো বাঁশ দিয়ে তৈরি, বাঁশগুলো বেশিরভাগ অনেক পুরনো। আর বাবাজির ভেতরটা একটু দেখাই তোমাদেরকে। এ হচ্ছে বাবাজির ভেতরটা, বাবাজি আর কি এখানে থাকেন।
এই আমি একা একাই তৈরি করেছি, একা একাই সব কিছু করেছি, কাউকে দিয়ে আমি ধরাইও নাই, কাউকে দিয়ে কষ্টও দেইনি।
সবকিছু এই পুরো ঘর তুমি আপনি একা একাই করেছেন পুরো?
হ্যাঁ, আমি বলবো যদি কারোর হিম্মত থাকে এরকম ঘর একা একা বানিয়ে দেখুক তো।
বাহ, না সে তো কষ্ট।
একজনকে বলবে কি, ধরো গো এই পাশেটা ধরো গো, আর এটা বান দিয়ে নি, ওই পাশে বেড়াটা ধরো তো, হ্যাঁ, আর এই তা না, একা একা সব কিছু করেছি, কিন্তু একা তো আর করিনি, ঈশ্বর আমাকে, হ্যাঁ, সেও আমার সাথে সাথে কাজ করেছে।
ঠিক ঠিক। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শক্তি জুগিয়েছে। ঠিক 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 ঠিক। তো এই হচ্ছে বাবাজির ঘর, ঘরের ভেতরটা।
25 বছর ধরে।
বাবাজি এখানে আর কি ভজন করেন, এখানেই থাকেন, মানে এখানেই রান্নাবাড়ি করেন সবকিছু। বাবাজি আজকে কি রান্না হলো?
এখনো রান্না করিনি, ওই যখন হবার তখন।
ও আচ্ছা, সকালে কি খেলেন?
এখন সকালে চা মুড়ি ফুড়ি এইসব বিস্কুট ফিস্কুট।
আচ্ছা আচ্ছা, আপনি ওখানটায় ঘুমান? আচ্ছা, বাবাজি হচ্ছে ওখানটায় ঘুমায়। তো এখানে আপনি কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় ওই 25 বছরই ধরো, প্রায়, হ্যাঁ একা একাই 25 বছর এখানে।
25 বছর প্রায়। এভাবেই একা একা?
বাইরে ঘুরেছি, নানান জায়গায় গিয়েছি তো, নানান জায়গায় গিয়েছি, গঙ্গাসাগর গিয়েছি।
আচ্ছা, এবছর গেছিলেন গঙ্গাসাগর?
এই বছর যাওয়া হয়নি, গেল বছরই গেছি।
আচ্ছা,
গঙ্গাসাগর গিয়েছি, তারপরে হরিদ্বার গেছি, ঋষিকেশ গেছি, তারপরে তোমার নীলকণ্ঠে গেছি, বৃন্দাবনে গেছি, গয়া গেছি, কাশী গেছি, হরিদ্বার গেছি, বুঝলে, এই সব জায়গায় ঘুরে এসেছি।
বাহ বাহ, সুন্দর সুন্দর, বাহ
পুরীতে গেছি, সব জায়গায় ঘুরে এসেছি। পুরীতে অনেকবার গেছি।
বাহ।
হ্যাঁ, তা এই হচ্ছে ব্যাপার। বা পুরীতে সেই একবার গেলাম, সেই পুরীতে জগন্নাথের ওখানে গেলাম, সমুদ্রে গেলাম, তারপরে এই যে স্বর্গঘাটে গেলাম, স্বর্গঘাটে বসে নাম করছিলাম।
আচ্ছা,
তারপরে সেই ঝোলাঝাটটা সব ওই স্বর্গঘাটে শ্মশান থেকে সব নিয়ে গেল।
ও
হ্যাঁ, ঝোলাঝাটটা সব নিয়ে চলে গেল পুরীতে।
মানে চুরি হয়ে গেছিলো সব?
হ্যাঁ হ্যাঁ, পুরী উড়িয়ারা সব ওইখানে, হ্যাঁ ওখান থেকে সব চুরি করে নিয়ে গেল।
সব চুরি করে নিয়ে গেছিল ওখান থেকে? আরে
কিছু অর্থকড়ি কিছু ছিল, যাই হোক সব নিয়ে ঠেয়ে চলে গেছে।
আচ্ছা, ও
তা আমি আর খালি হাতে আর কী করবো, তখন খালি হাতে ভগবানের জগন্নাথের কৃপায় চলে আসলাম।
আচ্ছা,
কী করবো আর কিছু বললাম, জগন্নাথকে বললাম আর হলো না, নাম দেওয়া হলো না। তোমার এখানে স্বয়ং মহাপ্রভু যখন অত্যাচার অনাচার হয়েছে, হ্যাঁ তা তো হবেই, কারণ সেটি হচ্ছে কারণ।
হুম, হ্যাঁ সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, এই আমার এই করতাল নিয়ে গেছে, ঝোলাঝাটটা নিয়ে গেছে, তখনই আমি বুঝতে পেরেছি যে মহাপ্রভুকে এরাই, মানে এরাই সব কিছু করেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সে যুগেও ছিল, এই যুগেও আছে।
হ্যাঁ, এই মহাপ্রভুকে এরাই করেছে।
হ্যাঁ
তাই জন্য বলে এদের মতন পাপী আর দুনিয়ায় নাই, এদের নরকেও স্থান হবে না।
ঠিক
হ্যাঁ, তাই জন্য আমি বলে চলে আসছি, আর যাইনি, এর থেকে শেষ।
ঠিক।
এই তারকেশ্বরে গেলাম, তারকেশ্বরে এরকম ঝোলাঝাট্টা করতাল ফরতাল নিয়ে, সেখানেও তাই, যে হে বাবার এখানে বাবার স্থানে, বুঝলে, বাবার স্থানে হয়নি, বাবার স্থানের ওই এই দিকটা আর কি, ওই যে মারোয়ারের চটি আছে না, এই মারোয়ার চটিতে হয়েছে, সে দিয়ে গেছে।
হ্যাঁ, সেখানেও চুরি হয়ে গেছিলো? সেখানেও চুরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই তো ওই সাইডটায়। এই করতালটা?
হ্যাঁ, ওই যে ওইটা পুরীতে চুরি হয়ে গেছে, কী করে খবর পেয়েছে জানি না, সে খবর পেয়ে ছুটে চলে এসে, হ্যাঁ বোম্বের থেকে।
আচ্ছা আচ্ছা, বোম্বে থেকে এসে করতালটা দিয়ে গেছে।
তা এক পাট আবার ভেঙে গেল, এই আমার হাটের এখান থেকে এই যে নবদ্বীপে সবাই মিলে আবার আমাকে আবার সাহায্য,
বাহ, আচ্ছা আচ্ছা। আপনার আগে এরকম সাইজের করতাল ছিল, সেগুলো চুরি হয়ে গেছিল ওখানে।
হ্যাঁ আবার সেই এরকম মানে এক পাট আবার আমাকে ফেটে গেছে, সবাই মিলে আবার পয়সা দিয়েছে 800-900 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই আবার আর একটা কিনতে হবে।
আচ্ছা। বাহ।
হ্যাঁ, তুমি শান্তি পাবে এই হরির নামে, তোমার অকালে পেকালে সব কিছু দূরে সরে যাবে। কেউ তোমায় কোনোদিনই কেউ সরে নিতে পারবে না।
তোমার ইতিহাস সম্বন্ধে লোকে আর কি জানতে চায়, মানে তুমি তো মানে না মানে তুমি তো ধরো গোসাই আর কি, মানে সন্ন্যাস নেওয়ার আগে তো তোমার একটা কোনো পরিবার ছিল।
হ্যাঁ, ইতিহাসে বলতে এই আমার ইতিহাস। পরিবার থাকলে কি হবে, সেই পুরনো জিনিস মরে গেলে, মানুষ দেহ যদি মরে যায়, সে পুরনো কথা তুলে লাভ নেই।
হ্যাঁ, না সে তো অবশ্যই।
পুরনো অনেক কিছু আছে, ওই যে পুরনো ওই বাড়িটা চলে গেছে, ওই যে ওই যে ওই হলুদ রঙের ওই যে লাল বাড়িটা, ওই যে উনি মারা গেছে।
ও আচ্ছা, হ্যাঁ, সামনের পাকা বাড়িটা,
এখন উনি মারা গেছে তো এখন ওনাকে যে বলো গেত তো তোমার আবার কি পুরনো কি আছে না আছে সে বলতে পারে নাকি? হ্যাঁ, তা ওইসব পুরনো কথা বলে তো লাভ নেই।
সেও ঠিক।
পুরনো কথা যখন ছেড়ে দিই, পুরনো কথা তুলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেয়। তবুও অনেকে অনেক হ্যাঁ,
এখন নতুন করে এইখানে আসি, 25 বছর ধরে আসি, এই 25 বছরের এই ঘটনাটা বললাম, এই আর কি।
যাক ভালো আছেন তো এখানেই? হ্যাঁ, তাও মানে আপনার কোনো অসুবিধা হয় না তো এখানে? বেশ ভালোই আছেন আপনি?
না, আমি ভালো আছি, আমি সব কিছু ভালো আছি।
বা সব ভগবানের আশীর্বাদ, ঠিক আছে।
এই আমার পরিবার বলতে এই আমার পরিবার।
বাহ সুন্দর। তো আজকে
এই দেখো ওই যখন আছে, ওই দেখো ওই যে নিচে বসে আছে, ওই যে কুকুর শিয়াল বসে আছে, এরাই আমার পরিবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
হ্যাঁ, হনুমান আসে, এরাই আমার পরিবার।
ঠিক
হ্যাঁ, পশু পাখি আসে, এরাই আমার পরিবার। ইঁদুর আসে, এরা আমার পরিবার।
ঠিক,
এই যে সব পোকা মাকড় নিয়ে আসি, এরাই আমার পরিবার।
এটাই এটাই আপনার পরিবার। ঠিক ঠিক ঠিক।
আর কি আছে, আর কি পরিচয় চাই?
আর কি দরকার?
গোপীনাথ তোমার কাছেই চলে আসবে।
একদম। তো এই হচ্ছে বাবাজি একা একা বসে এখানেই থাকেন আর কি, এখানেই ভজন করেন।
হরিবল, হ্যাঁ
আর বাবাজি এখানে রান্না করেন, একটু দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, হরিবল।
এই হচ্ছে উনান, একটু ভালো করে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে উনান, বাবাজি এখানেই রান্না করেন।
এই হচ্ছে গোপীনাথ।
তো আপনার তো এখন নাম আর কি মাচান বাবাই হয়ে গেছে, সবাই তো আপনাকে মাচান বাবা নামই চেনে।
আর কি যে যা বলে, আমার কোনো বলারও দরকার নাই, কোনো কিছুরও দরকার নাই।
ঠিক ঠিক। আমি যেমন নবদ্বীপ থেকে ওই তোমার ঘাট পার হয়ে আর কি সবাইকে বললাম যে মাচান বাবার ওখানে যাবো, রানীচড়া মিস্ত্রি পাড়া, বলছে হ্যাঁ হ্যাঁ ওই দিক থেকে ওই দিক থেকে যান।
হরিবল। হ্যাঁ
মানে কি সবাই আর কি আপনাকে এখানে মাচান বাবার নামই চেনে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভালো নাম কি ছিল এমনি? এমনি নাম?
এখন মাথায় থাকি, এখন মাথায় থেকে আমার নাম হচ্ছে শ্যাম, আসল নাম হচ্ছে আমার শ্যাম সুন্দর দাস।
আচ্ছা, শ্যাম সুন্দর দাস। আচ্ছা, শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর দাস থেকে এখন হচ্ছে মাচান বাবা।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্যাম সুন্দর দাস। কিন্তু কথাটা হচ্ছে কি, আমার মতন শ্যাম সুন্দর দাস অনেক আছে, কিন্তু ওই যে তাঁতকাপড় হাটের সামনে ওখানে শ্যাম সুন্দর দাসের মন্দির আছে।
আচ্ছা আচ্ছা
কথাটা বললাম, আমার আসল নাম হচ্ছে শ্যাম সুন্দর দাস, সবাই মিলে শ্যামল বলে ডাকে, শ্যামল দা শ্যামল দা করে, হ্যাঁ, শ্যামল দাদু শ্যামল দাদু করে, এইরকম সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ মাচান বাবা বলে, সেটাই।
আবার কেউ মাচান বাবা মাচান বাবা করে, যে যেরকম ডাকে আর কি, বুঝলো।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ,
কিন্তু আমার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে শ্যাম সুন্দর আমার নাম।
শ্যাম সুন্দরী দাস।
করে এই মই দিয়ে থাকি, তবে কাউকে তো আমি কিছু বলি না।
ঠিক
আমার এই দাও ও দাও, আরে যা আছে ভগবান আছে, চলে যেতে হবে। সে যখন ডাক দিবে, ওরে ডাক দিলে যদি নাই আসে পাখি, যাব আমি উড়ে একা একা বাড়ি।
ঠিক।
ওরে ডাক দিলে যদি না আসে পাখি, ওরে আমি যাব পাখ না মিলে, ওরে আমি বাড়ি। খালি গজগজ গজগজ করছে।
কি তোমার কাছে ব্যাংকে টাকা আছে?
কত টাকা বল, এই যে টাকা, এই যে এগুলো হচ্ছে টাকা, বুঝলি?
বাহ, ঠিক ঠিক।
যে গানগুলো করবে না, টাকা খালি গজগজ গজগজ করছে, ব্যাংকের থেকে এমনি বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ, তুমি কত জমিয়েছো আজ পর্যন্ত?
হ্যাঁ, আরে বাবা অনেক জমি রেখেছি এতে।
বাহ, বুকে?
হ্যাঁ, এটা টাকার ব্যাংক, বুঝলি?
বাহ বাহ বাহ,
এই যে হচ্ছে টাকার ব্যাংক। হ্যাঁ, যার কাছে নাই, এটার মধ্যে হীরা মুক্তা জহর সব কিছু আছে দেহের ভিতরে,
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, এটা একদম সঠিক কথা। আসো নিচে আসো, আসো নিচে আসো।
সব জমা করে রেখে দিয়েছি। হ্যাঁ, আমার আর কিছু দরকার নেই তো। আমার কি দরকার? আমার কোনো কিছু দরকার নেই, আমার সব এই দেহের ভিতরে আছে সব।
সেই টুনি ছিল না একটা কুকুর যে 40-45 বছর,
টুনি না, ওর নাম হচ্ছিল ডলি। ডলি।
ও, ওটা কত বছর বয়স কুকুরটার?
ও 50 বছর, 50 বছর।
মারা গেছে কদিন আগে না?
হ্যাঁ, ও বিএন দিয়েছিল তোমার গিয়ে 12 বার বিএন দিয়েছে। একবার দিয়েছে 12টা বাচ্চা, একবার দিয়েছে 7টা বাচ্চা, একবার দিয়েছে 5-6খানা বাচ্চা, তারপর দিয়েছে 4টে বাচ্চা, তারপর দিয়েছে দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ভাবতে পারছো, একটা কুকুরের 50 বছর বয়স, একটা কুকুর 50 বছর বেঁচে ছিল। এই রিসেন্টলি কদিন আগে কুকুরটা মারা গেল। তো ভাবতে এই হচ্ছে আর কি ইতিহাস এখানকার।
50 বছর ছিল, 50 বছর বাচ্চা।
50 বছর।
এই যে এই যে ওই যে ওই যে মরার খুলিটা দেখেছো? ওই যে কুকুরের, ওই যে দেখেছো? ওই যে এই যে এই যে ওই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুকুরের মরার, ওই কুকুরটার মরার খুঁড়ি এখানে রেখে দিয়েছো, মাথার খুলিটা।
হ্যাঁ, 50 বছর।
বাহ, ভালো।
ওই যে খুলিটা নাতির ঘরে ফুটিয়ে দে।
আচ্ছা, এই কুকুরটা হচ্ছে ওই কুকুরই আর কি ইয়ে, তাই তো?
হ্যাঁ,
নাতির ঘরে আর কি।
আয় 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 তোলা তুমি।
এখানে কুকুরকে খাওয়ানোর জন্য কত কিছু করেছে দেখো। এই পাত্রে জল দেয়, এখানে ভাত দেয়, আর কুকুরের জন্য ঘর করেছে দেখো কত সুন্দর এখানে।
এই যে
বাহ,
এটার জন্য একটু থাকার জন্য
সুন্দর ঘর করেছো,
একটু করে দেই,
বাহ।
দিয়ে দেই।
এই দেখো উনি ডাকলো, আর এদিকে সব কুকুররা আসছে, ওই দেখো।
আয় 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 আয়, ওরে মনু মনু, ওরে আর কই আর কই, আয় আয় আয়, ওরে বাবা রে, ও খুঁজে।
তো আমার একটাই কথা বলা, তোমরা যারা বাবাজির এখানে আসবে, যে যার সামর্থ্য মতো কিছু দিয়ে যাবে, কারণ বাবাজি কারোর থেকে কিচ্ছু চায় না, বাবাজি একাই থাকে। বাবাজি আর কি প্রতিদিন কুকুর আর কি হনুমান বিড়ালদের জন্য যা আর কি মানে জিনিসপত্র ই করে, বাবাজি নিজে না খেয়ে আর কি কুকুর হনুমান ওদেরকে আর কি খাওয়ায়। তো এই হচ্ছে বাবাজির ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।